মানুষ ঘুরে বেড়াতে পছন্দ করে। নতুন নতুন স্থান ঘুরে দেখে সেসব অভিজ্ঞতাকে স্মৃতির পাতার কয়েদি বানাতে ভালোবাসে মানুষ। ভ্রমণের পিপাসা মেটাতে মানুষ দেশের গণ্ডি পেরিয়ে ছুটে যায় বিশ্বের নানা প্রান্তে। দেশ বিদেশ ঘুরে বেড়ানো অনেককেই শখের সীমানা ছাড়া করেছে, ভ্রমণ হয়ে দাঁড়িয়েছে তাদের নেশা। আর এই নেশায় ছুটে চলা মানুষেরা অর্থের তোয়াক্কা করে না। বিশ্বের নানা দেশে বহু শহর রয়েছে যে শহরগুলো পর্যটকদের আকর্ষণ বাড়িয়ে চলেছে অবিরাম। শহরগুলোর রয়েছে ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য। কোনো কোনো শহর শতাব্দী পুরানো ইতিহাস এবং প্রাচীন কারুশিল্পের ঐতিহ্য বয়ে বেড়াচ্ছে, তো কোনোটিতে প্রকাশ পাচ্ছে আধুনিক স্থাপত্যের নিদর্শন। তেমনই কিছু শহরের কথা জানাবো এ পর্যায়ে।
বিশ্বের বিভিন্ন দেশে কিছু শহর রয়েছে যেগুলো ভ্রমণপিয়াসী মানুষের পছন্দের তালিকায় থাকেই। মানুষ এসব শহরে বারবার বেড়াতে চায়। সংস্কৃতি, ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য এসব শহরকে করে তুলেছে পর্যটক আকর্ষণের কেন্দ্রবিন্দু। তেমনি একটি শহর ফ্রান্সের প্যারিস। বিশ্ববিখ্যাত আইফেল টাওয়ারের শহর প্যারিস, যাকে বলা হয় বিশ্বের সেরা Romantic Destination. এই শহর বিশ্বের সব শহরের মধ্যে সবচেয়ে সুন্দর, রোমান্টিক ও মার্জিত হিসেবে জনপ্রিয়। এর শতাব্দী প্রাচীন ক্যাথেড্রাল, বিখ্যাত বুলেভার্ড, সাইন আর মানবসৃষ্ট স্থাপত্যগুলো হল শিল্প ও বিজ্ঞানের এক অভিনব মিশ্রণ। এখানকার লাভ লক ব্রিজ, মন্ট মার্ট্রার পাথরের রাস্তা ও রাজকীয় প্রাসাদ এই শহরে এক আলাদা মাত্রার আভিজাত্য যোগ করেছে। বলা হয় এই শহর কখনো ঘুমায় না। বলছি উন্নত শিক্ষা, সভ্যতা এবং ফ্যাশনের শহর আমেরিকার নিউ ইয়র্ক সিটির কথা। এই সিটিকে বলা হয় মিউজিয়ামের সিটি, স্কাই স্ক্র্যাপারের সিটি, ইমিগ্রান্টদের সিটি, জাতিসংঘের প্রধান দপ্তরের সিটি, স্ট্যাচু অফ লিবার্টির সিটি, ওয়াল স্ট্রিটের সিটি, বিশ্ব বাণিজ্যের রাজধানী, লিবারেলদের স্বর্গরাজ্য, বিট জেনারেশনের কবিদের সিটি, বিশ্ব নাটকের সূতিকাগার। আমেরিকার সবচেয়ে জনবহুল শহর এটি। বিশ্বের প্রায় সব দেশ থেকে অভিবাসীরা এসে এই শহরে বসবাস করছে, যার কারণে এখানে নানান ধর্ম, বর্ণ ও সংস্কৃতির মানুষের মিলন মেলা বসেছে। Global Village এর দারুণ উদাহরণ এই সিটি, যেখানে সব ধরনের মানুষ শান্তিপূর্ণভাবে সহাবস্থান করে। প্রায় আটশোটিরও বেশি ভাষায় এখানে কথা বলা হয়।
আরব আমিরাতের সাতটি প্রদেশের মধ্যে জনপ্রিয় প্রধান শহর, নিরাপদ শহর আমিরাতের বাণিজ্যিক রাজধানী Dubai. মরুভূমির বালি থেকে উত্থিত এক আধুনিক বিস্ময় এই শহর। ডাউনটাউন Dubai য়ের বিশাল বিশাল আকাশচুম্বী ভবন থেকে শুরু করে পাম জুমেইরাহের মানবসৃষ্ট দ্বীপ, এসব স্থাপত্য ঘিরে বিস্ময়ের শেষ নেই। মিরাকেল গার্ডেন, ফসিল রক মরুভূমি, জেট স্কি ট্যুর, জেটপ্যাক, মরুভূমির উত্তপ্ত বালিতে camel racing, hot air balloon ride, indoor sky diving সহ এখানে রয়েছে নানা বিনোদনের খোরাক। বিশ্বের বিলাসবহুল জীবনযাপন করাদের জন্য এই শহর বর্তমানে ভ্রমণের সবচেয়ে প্রিয় শহর। ব্রিটেনের রাজধানী London বিশ্বের অন্যতম ব্যস্ত বাণিজ্যিক নগরী, ইতিহাস ঐতিহ্যের শহর, উদ্ভাবনের শহর। বাকিংহাম প্যালেসের জাঁকজমকপূর্ণ রাজকীয় রূপ থেকে শোরেডিচের শৈল্পিক প্রাণ মাতানো রাস্তা সবই মোহিত করে এখানে আসা মানুষদের। শহরের মাঝ দিয়ে বয়ে যাওয়া টেমস নদী আর চারিদিকে সবুজের সমারোহ এই শহরের সৌন্দর্যকে নিয়ে গেছে ভালো লাগার এক অনন্য উচ্চতায়। যারা ফুটবল ভালোবাসেন তাদের জন্য এই শহর একটি ভালোবাসার নাম, কেননা এই শহরেই গড়ে উঠেছে ইংলিশ প্রিমিয়ার লিগের সাতটি জনপ্রিয় ক্লাব। বিশ্বের ফ্যাশন রাজধানী হিসেবে বিখ্যাত, স্টাইলিশ এবং ট্রেন্ড সেটারদের স্বর্গ ইটালির শহর Milan. শিল্প, সংস্কৃতি ও সম্পদের শহর Milan. ভায়ামন্টে নেপোলিয়নের এলিগেন্ট বুটিক থেকে শুরু করে পিয়াজা ডেল ডুওমোর ঐতিহাসিক ল্যান্ডমার্ক সবই ইটালির ঐতিহ্যকে প্রকাশ করে। বিশ্বের সবচেয়ে পুরাতন shopping mall Galleria Vittorio Emanuele two এ শহরেই অবস্থিত। নীল গ্লাসের সিলিং, মোজাইক করা ফ্লোর, উঁচু টাওয়ার এর সৌন্দর্যকে অসাধারণ করে তুলেছে। বিখ্যাত চিত্রশিল্পী লিওনার্দো দা ভিঞ্চির আঁকা the last supper রাখা আছে Milan এর জাদুঘরে। প্রাচীন ঐতিহ্য আর অত্যাধুনিক প্রযুক্তির মনোমুগ্ধকর সংমিশ্রণের মেলা জমে সূর্যোদয়ের দেশ Japan এর রাজধানী Tokyo তে। বরফ, ম্যাপল লিফ আর চেরি ফুলের সৌন্দর্যে উদ্ভাসিত ঘুমন্ত আগ্নেয়গিরি ফুজিয়ামার পাদদেশে গড়ে ওঠা শহর Tokyo. বিশ্বের অন্যতম বড় শহর Tokyo কে বলা হয় Japan এর সাংস্কৃতিক কেন্দ্র। বিশ্বের প্রথম বিলাসবহুল পর্যটন শহর এই Tokyo ই। এখানে আলোকসজ্জিত সুউচ্চ ভবন যেমন আছে, তেমনি আছে অতি প্রাচীন এবং ইতিহাস সমৃদ্ধ মন্দির।
কেনাকাটা, বিনোদন, সংস্কৃতি ও বৈচিত্র্যময় খাবারের জন্য Tokyo জনপ্রিয় বিশ্বজুড়ে। এই শহর বিখ্যাত শিনজুকু জিও এন ন্যাশনাল গার্ডেনের জন্য, যেখানে দেখা মেলে চেরি ফুলের। প্রতিটা শহরের সৌন্দর্যের বর্ণনা ভিন্ন ভিন্ন। নিজস্ব সংস্কৃতি আর বৈশিষ্ট্য এক শহরকে আরেকটি থেকে করে তুলেছে একেবারে আলাদা। অবসর যাপনের জন্য দারুণ এই শহরগুলো প্রতি বছর টেনে আনছে মিলিয়ন মিলিয়ন পর্যটক।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and R S V if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at N J dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত টিবিএন টোয়েন্টি ফোর টেলিভিশন, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।